আমার আইডল বলতে গেলে বিরাট কোহলি। ফার্স্ট টাইম যখন খেলতাম, হ্যাঁ আমার বাবাকে এরকমও শুনতে হয়েছে যে মেয়ে মানুষ কেন ক্রিকেট খেলবে।
উইমেন্স ক্রিকেটে আসলে আপনার কার খেলা ভালো লাগে এরকম?
জ্যোতি শেফালি ভার্মার খেলা তো আমার ভালো লাগে, যেহেতু উনি হার্ড হিটার, আমিও হার্ড হিটার।
বাংলাদেশি এই নারী ক্রিকেটারকে প্রথম দেখায় আপনি হয়তো শেফালী ভার্মা মনে করতে পারেন। ভারতীয় ওপেনারের মতো প্রত্যাশাও হার্ড হিটিং ব্যাটিং করেন।
শেফালি ভার্মার খেলা তো আমার ভালো লাগে, যেহেতু উনি হার্ড হিটার, আমিও হার্ড হিটার। সবসময় অ্যাপ্লাই করি নিজের জন্য যেটা স্ট্রং সেটা খেলার জন্য। যে টিমে যখন খেলি, বাংলাদেশ টিম তো আমরা সবাই তো বাংলাদেশ টিমের খেলার একটা বড় ড্রিম থাকে, প্রতিটা প্লেয়ারেরই একটা ড্রিম যে আমি বাংলাদেশ টিমকে রিপ্রেজেন্ট করবো ভালো জায়গায়।
প্রত্যাশার বয়সভিত্তিক দলের সতীর্থ স্বর্ণা মারুফারা ইতোমধ্যেই জাতীয় দলের নিয়মিত মুখ। অন্যদিকে ইনজুরি এবং প্রত্যাশার চাপ মাথায় নিয়ে আফিয়া এখনও নিজেকে খুঁজে ফিরছেন।
খারাপ লাগা তো কাজ করে সবসময়, যেহেতু শুধু স্বর্ণা না, দৌলা, মারুফা, দিশা অনেকে আছে আমার সাথে যারা খেলছে, সবাই ন্যাশনাল টিমে হয়ে খেলে ফেলছে, এখনও আমার হয় নাই। আমি বিশ্বাস করি আল্লাহ অবশ্যই আমার জন্য যেটা করে ভালোর জন্যই করে, হয়তো আমি এর থেকেও বেটার কিছু পাবো ইনশাল্লাহ। তো এই জায়গা থেকে খারাপ লাগা কাজ করা সব সব প্লেয়ারেরই করবে ভাইয়া, যেহেতু আমরা একসাথে খেলে আসছি ওয়ার্ল্ড কাপ, ইভেনকি আমি ওয়ার্ল্ড কাপে পারফর্মার ছিলাম। সো ওইখান থেকে ব্যাকে পড়া আসলে সব কিছু মিলায় আমি যেটা ভাবি আল্লাহ যা করে ভালোর জন্য করে। নিজের প্রতি কনফিডেন্ট আছে, বিশ্বাস আছে যে না আমি ওইখানে ন্যাশনাল টিমে খেলার মতো অ্যাবিলিটি আমার মধ্যে আছে। সো আমি ওটার জন্যই লাস্ট চার মাস আমি এখানেই ট্রেনিং করতেছিলাম, ফিটনেস, ইভেন কি ব্যাটিং নিয়ে কাজ করছি। তো আমি চেষ্টা করতেছি স্টেপ বাই স্টেপ আগানোর জন্য, ইনশাল্লাহ এবার প্রিমিয়ারতে ভালো কিছু হবে।
মূলত বাবার হাত ধরেই আফিয়ার ক্রিকেটে আসা, তবে আইডল মানেন বিরাট কোহলিকে। নারী ক্রিকেটার হিসেবে আফিয়ার প্রিয় ক্রিকেটার বাংলাদেশ ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি।
আমার ক্রিকেটের আইডল, আমি আসলে আগে ফার্স্ট টাইম যখন আমার বাবা খেলতে যাইতো মাঠে, তখন আমি যাইতাম। তখন থেকে আমি আমাকে ছোটবেলায় জিজ্ঞাসা করতাম আমার বাবা মা কী নিবা, তো আমি খেলনা কখনো চাইতাম না, ব্যাট বল চাইতাম। বাবাকে দেখে আমার ক্রিকেটে ঢোকা, যেহেতু আমার বাবা একজন প্লেয়ার। আর আমার আইডল বলতে গেলে বিরাট কোহলি। নাইন টেনে যখন আমি দাঁড়ায় আছি বা দেখতেছি যে আমার টিমে ফ্ল্যাগ উঠতেছে বা সেই জায়গায় আমার ব্যাট থেকে রান আসতে পারলাম, তো ওই ভালো লাগাটা আসলে ভাই বলে প্রকাশ করার মতো না যে আমি আমার দেশের জন্য কিছু করতে পারতেছি। এটা অনেক বড় একটা অ্যাচিভ নিজের জন্য। আশা করবো ইনশাল্লাহ এবার প্রিমিয়ার লিগ দিয়ে খুব তাড়াতাড়ি কামব্যাক করার জন্য।
বলছিলেন বিরাট কোহলি আপনার ক্রিকেটিং আইডল, উইমেন্স ক্রিকেটে আসলে আপনার কার খেলা ভালো লাগে এরকম?
জ্যোতি।
বাংলাদেশে নারী ক্রিকেটের উত্থান খুব বেশি দিন আগের কথা নয়। নারীদের ক্রিকেটে পদার্পণের গল্পটাও সহজ নয়। তেমনই স্ট্রাগলের গল্পই শোনালেন আফিয়া প্রত্যাশা।
ফার্স্ট টাইম যখন খেলতাম, হ্যাঁ আমার বাবাকে এরকমও শুনতে হয়েছে মেয়ে মানুষ কেন ক্রিকেট খেলবে। তো আমার বাবা আমাকে এতটুকুই বলছিল, পিছে কে কি বলতেছে এটা তোমার দেখার দরকার নাই, আমি আমরা বাবা মা তোমার সাপোর্টে আছি। আর আমার বাবা একজন প্লেয়ার, তো ওনার আগে থেকে অনেক ইচ্ছা ছিল যে ছেলে হোক মেয়ে হোক তাকে স্পোর্টস ইভেন্টে দেওয়ার জন্য। আর ছোটোবেলাতে আমার বডি ফিটনেস আরও ওয়েট মানে বেশি ছিল, তো আমার বাবা চাইতো যে আমি যেন শারীরিক সুস্থ থাকতে পারি, তো স্পোর্টস ইভেন্টে ঢুকলে সব প্লেয়ার ফিট থাকে। তো আমার বাবা সবসময় আমাকে এটাই পুশ করতো যে তোমার মানুষের কথা কান দিয়ে লাভ নাই, তুমি নিজে কি করতেছো বা নিজে কতটুকু পারবা তুমি নিজেরটা নিজে করো, বাকি কে কি বলবে এটা আমরা গার্ডিয়ান আছি, আমরা দেখবো।
বাবার সাপোর্টেই প্রত্যাশা ক্রিকেটে এসেছেন। বাবাও একটা সময় জাতীয় দলে খেলার স্বপ্ন দেখতেন, যদিও সেই স্বপ্ন পূরণ হয়নি। প্রত্যাশা জাতীয় দলে খেলে বাবার স্বপ্ন কিছুটা হলেও পূরণ করতে চান।
মানে আমার বাবারই অনেক ইচ্ছা ছিল, ইভেন কি উনি এখনও মাস্টার্স লিগে পাইলট কাকুদের সাথে খেলে। সো ওনার অনেক বড় ড্রিম ছিল উনি বাংলাদেশ টিমের হয়ে খেলবে। সো আমি এটাই চাই যে আমি নিজে বাংলাদেশ টিমে খেলে আমার বাবাকে এই উপহারটা দিব।
Ashik Sarowar, news twenty four.